হাই ফ্রেন্ড, দাঁড়াও দাঁড়াও, তোমরা ভাবছো আমরা কোথায় যাচ্ছি? দেখো তাহলে তোমাদের বলছি আমরা কোথায় যাচ্ছি। তো সকালবেলা বেরিয়ে পড়েছি সবাই, আমরা 6টার সময় বেরিয়েছি। দেখো রাস্তায় কোনো গাড়ি বেশি নেই। আমরা তারপর ট্যাক্সিতে উঠে গেলাম। উঠে গিয়ে উঠেছি, এবারে আমরা শিয়ালদা যাচ্ছি। তো দেখো এই যে আমরা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, ট্যাক্সিতে করে যাচ্ছি। দেখো ভোরবেলা, ভোর না বললেই হয়, এখন 6টা বেজে গেছে। তো বলতে বলতে আমরা দেখো শিয়ালদা চলে এসেছি, এই যে 6টা 41। তো আমাদের ট্রেন আছে দাঁড়িয়ে। তো এই যে দেখো আমাদের ট্রেন দিয়েছে 8 নম্বরে। তো আমরা এখন ট্রেনে উঠব। আর আমাদের মাঝখানের বগিতে সিট পড়েছিল। আর আমার কথার ভয়েস শুনতেই পাচ্ছ তোমরা। তো খুব এখানে ঘুরতে এসে খুব ঠান্ডা লেগে গেছে। আর ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ সবার ঠান্ডা লেগে গেছে। আর আমাদের ট্রেন এই যে ছেড়ে দিয়েছে, দেখো এদিকটা কত সুন্দর মাঠ। আর এই যে মাম। তারপর আমরা এই যে সকালের টিফিন খাবো। দেখো পরোটা কিনে এনেছিলাম, কারণ অত সকালে কোনো খাবারই আনা যায় না, তো বুঝো তোমরা সবাই। তারপরে এই যে দেখো, এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে টাইম কাটছিল না, তাই সবাই একটু বসে বসে হাসাহাসি করছিলাম ট্রেনের মধ্যে। তারপরে দেখো এই যে আমার ছানাটা বদমাইশি করছিল। তারপরে এই যে দেখো বাইরের দিকটা কত কুয়াশা, মানে কিছুই দেখা যাচ্ছিল না। তারপরে বলতে বলতে আমাদের ট্রেন দাঁড়িয়ে পড়েছে, এখন আমরা নামবো রামপুরহাট স্টেশনে। এই যে দেখো আমরা সবাই নামছি। তো নেমে আমরা এখন এই যে দেখো আমাদের ট্রেন এই যে দাঁড়িয়ে আছে এই যে। তো আমরা এবার ওপারে যাব, এখান থেকে অটো বা কিছু রিজার্ভ করে চলে যাব। তো আমরা অটোতে উঠে গেছি। এখানে খুব বৃষ্টি হচ্ছিলো, এই দেখো দেখা যাচ্ছে। ঠান্ডা, এমনিতে ঠান্ডা, তার উপর আবার যদি বৃষ্টি হয় তো কেমন লাগে বলো তোমরা। এই যে দেখো, তো বলতে বলতে আমরা চলে এসেছি দেখো তারাপীঠে, মায়ের কাছে পুজো দিতে এসেছি এই যে। তো আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। তারপর আর আমরা প্রত্যেক বছরই এখানে আসি, আগেরবারও এসেছিলাম, এবারও এসেছি। তো আমরা প্রত্যেক বছরই মায়ের কাছে পুজো দিতে আসি। এবার আমাদের হোটেলটা দেখাচ্ছে, এই যে গীতা হোটেল। আর এই হোটেলটা খুব মানে আমাদের তো খুব ভালো লেগেছে, তোমরাও পারলে আসবে এই হোটেলে। আর দেখো কত সুন্দর, খুব পয় পরিষ্কার ছিল এই যে। আর এবার আমরা আমাদের রুমের দিকে যাব। তো আমাদের রুম আগে থেকে বুক করা ছিল, তবুও একটা দেখাচ্ছিল, ওটা পছন্দ হয়নি। তারপরে আমরা থার্ড ফ্লোরে গিয়ে ওখানে ফোর বেডে, এই যে দেখো রুমটা কত সুন্দর। তো এখন আমরা এই যে এখানে সব কিছু জমা দিয়ে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। বা।